যেমন দামোদর মাহাতো করে, মানে সেই প্রসেসে আমরা লড়াই করবো।
হ্যাঁ হ্যাঁ
সবারই তো একটা ইহা থাকে যে কনফার্ম হলে যাই হোক টুকু ভালো মতন খাওয়াবো, ধোয়া পোছা খোলা খসা সকলেই ইহা আছে।
খাওয়া দাওয়া সকলে ঠ্যাং ঠুং।
মোটর সাইকেলের তেল পোড়াই অমুক করে চাল ধান বিকিয়ে লোক আসে, বহুত কিছু করে, তাও আমি লড়াই দেখতে যাবো। যারা ফুটবল
নমস্কার, SU Purulia ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কারারসিক প্রেমিকগণকে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে আমি নতুন ভিডিও হয়ে গেছি আগত। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই সুনামধন্য অনেক কারারসিক আমার পাশে রয়েছে। তো আপনারা এত লোক দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন যে এখানে একটা কিছু হতে চলেছে। তো অবশ্যই হতে চলেছে, তার কারণ হচ্ছে যে এখানে আজকে কিন্তু জোড়া এনারা কনফার্ম দিবেন। আপনারা এর আগের ভিডিওটা দেখেছেন যে এনাদের গ্রামে যে লড়াইয়ের ডাক দিয়েছিলেন সেই নটি কাড়ার, সেই নটি কাড়ার কতগুলো আজকে জোড়া কনফার্ম এনারা দিচ্ছেন তার সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কোন কাড়ার কোন মালিকের সঙ্গে জোড়া হচ্ছে। বলছি নমস্কার, এখন বলুন বর্তমানে কেমন আছে?
নমস্কার। মোটামুটি আশ্বিন মাসে জানেন তো কেমন থাকবো, ভান কি বলবো আর আশ্বিন মাসে রাজার ভান্ডার খালি থাকে।
তার মধ্যেও আপনার
হ্যাঁ, তো সে এখন সবারই এখন খালি, বুঝতে পারছো না?
সেটা তো ঠিক কথা।
তবে
তো কাড়ার ব্যাপারে হবে কি বলা, তার আগে বলুন আপনার একবার নাম পরিচয় ঠিকানাটা,
আমার নাম কীর্তিবাস মাহাতো, গ্রাম বড়মুকরু, পোস্ট ডুমুরডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
গ্রাম। তো আপনারা তো মানে লড়াইয়ের ডাকটা দিয়েছিলেন, তো কত ডেটে ডাকটা ছিল?
হ্যাঁ, দিয়েছিলি। ডাকটা ছিল একুশে আশ্বিন।
একুশ আসছে
একুশে আসেন।
হুম,
সেখানে কটি কাড়া মানে লড়াই ছিল? নটি, নটি কাড়া।
লড়াই ছিল নটি কাড়ার।
তার মধ্যে আপনারা তো আজ মানে অর্ধেকগুলার জোড়াটা কনফার্ম করেছেন,
হ্যাঁ, যেগুলার মানে হয়েছে সেগুলো বলে ছাড়ি দিই, নাহলে আগের দিকে যদি প্রধান দিকের গিলা ভালতে থাকি তাহলে আগের দিকের গিলা অধৈর্য হয়ে যাচ্ছে আগের দিকের মানে, আর ওনারা প্রস্তুতি নিবে।
আর ওনারা প্রস্তুতি নিবে ঠিক কিরকম ভাবে লড়াই, ওনারা তো ওইরকম খাওয়াই পাওয়ার আনবে না, অনেক তো আধার কার্ড আপনার জমা পড়েছে।
হ্যাঁ, তবে আর আমি যদি বলি যে লড়াইয়ের দুদিন আগে বার করেন, ওটা ভালো কাজ নাই হচ্ছে।
হ্যাঁ, ওনারা প্রস্তুতি লিয়ে থাকবে কি নাই,
হুম, যাই হোক, একটা একটা সবারই তো একটা ইহা থাকে যে কনফার্ম হলে যাই হোক টুকু ভালো মতন খাওয়াবো, ধোয়া পোছা খোলা খসা সকলেই ইহা আছে।
খাওয়া দাওয়া সকলে ঠ্যাং ঠুং ছাড়াছাড়ি করবে।
হ্যাঁ, যাই হোক মানে সবাই ইহা হচ্ছে, ওই জন্য বলছি তাহলে আমাদের গিলা ছাড়ি দিব, এইভাবে মানে হয়েছে ইহাটা।
তো আপনারা এই তো জোরটা মানে কনফার্ম করলেন, মানে এই কনফার্ম করার আপনার পদ্ধতিটা মানে আপনারা কেমন ভাবে আপনারা পদ্ধতিটা করেছিলেন? মানে জোর কনফার্মের এরকম মানে মানে যে কেউ নাম দেওয়ার আপনাদের ছিল না, ওরকম ছিল না লেবুল দেখি।
নাই নাই, ওরকম ছিল না ভাই, ওর মানে ছিল আমাদের লেবুলেই, লেবুল দেখেই ছিল।
হুম,
তবে লাগনি কাড়া বলে লিব লিয়াও আছে, আর লিবো বলেছিলি আগেও, এখনো বলছি।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের তো কনফার্ম হচ্ছেই, মানে লাগনি বটে ধরো।
হ্যাঁ হ্যাঁ মানে আপনারা তাহলে দেখাশোনা সমস্ত কাড়ারে দেখতে গিয়েছিলেন বলেই তো আপনারা দেখে কনফার্মটা করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখায় দেখেই বটে ইহাতে জলটা।
আর দু তিনটা করে আশা আশা করি মানে সমস্ত কাড়ায় আধার কার্ড পড়েছে, কোনো লাই পড়ে না এরকম ভাবে আপনারাও বাঁচা।
হ্যাঁ, মোটামুটি ধরো এক নম্বর কাড়ায় দুটো আধার পড়েছিল, আর দু নম্বর কাড়ায় একটি পড়েছে, একটি পড়েছে তো ওই ওইটাকেই কনফার্ম করেছি।
হুম, দু নম্বর কার্ড একটি পড়েছে,
দেখো না, তিন নম্বর কাড়ায় এখনো আধার কার্ড একটাও পড়ে নাই, চার নম্বরে ওটাও নাই পড়ে মনে হয়,
আর তিন তিন নম্বর কাড়ায় পড়েন নাকি? চার নম্বর,
নাই পড়ে,
পাঁচ নম্বরে,
পাঁচ নম্বরও নাই পড়ে।
নাই পড়ে।
তাহলে ছয় সাত ওইগুলো পড়েছে,
ছয় পড়েছে।
ছয়ে পড়েছে, সাতও পড়েছে, আট আটও পড়েছে, আটও
সাথে আটে
নাই
আটেও পড়েছে
পড়েছে, পড়েছে জলধরেরটা আছে,
নাই আটে নাই,
পড়েছে।
পড়েছে।
আর নয় নয় কি পড়েছিল?
মালিককে পাইনি, মালিককে পাইনি।
তো ন নম্বরে নাই পড়ে, নাই পড়ে।
ন নম্বর পড়ে না। মানে মানে আপনারা যতগুলো ভাবতে পারছেন যে এগুলো লাগনি কাড়া বটে, এগুলো দর্শকদেরকে খেলা দেখাবে নিরাশ করে যাবে না, সেই কারণে আপনারা মানে কনফার্মটা করেছেন।
কনফার্মটা করছি, এগুলাই যাই হোক লড়াইটি হবে, কি খেলা দেখাবে আশা করছি।
খেলা তো দেখাবে কি।
তাহলে আমাদের বলে দেয় তিন নম্বর কাড়াটা আরো ভালো কাড়া বলবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো ঠিক কথা। তো আপনাদের যে মানে এক নম্বর কাড়াটা রয়েছে, উনার মালিকটার নাম কি ওটা আপনাদের কমিটি?
ওনার মালিকটার নাম ওঠে নিরঞ্জন মাহাতো, আর দু নম্বর কাড়ার মালিকের নাম ওঠে মনোহর মাহাতো,
তো এক নম্বর কাড়ার নিরঞ্জন বাবুর সঙ্গে মানে কাজ জোড়াটা কনফার্ম আপনারা করছেন?
বিশ্ব বিশ্বজিৎ মাহাতো
বিশ্বনাথ মাহাতো, পনেরো,
বিশ্বনাথ মাহাতো পনেরো।
পূর্ব।
মানবাজার থানা,
তো এই কাড়াটা তো আরেকটা আধার কার্ড পড়েছিল, এই এক নম্বরটা নয় একটাই পড়েছিল, আরেকটা কোন জায়গায় পড়েছিল?
কোনটা? না দুটো পড়েছিল, আরেকটা পড়েছিল তোমার কি গাঁটার নাম বলছে ভাগাবান।
ভাগা বাম
ভাগাবাঁধে। তো দুটো কাড়াই মানে আপনারা কিভাবে এটা সিলেক্ট করেন যে এটা লাগনি কাড়া, সেই হিসেবে আপনারা সিলেক্ট করেন নাকি?
আশা করি লাগনি ভাবেই তো সিলেক্ট করা হয়েছে, সবাই লাগনি ভাবেই যে হ্যাঁ কাড়াটা লাগবে, যাই হোক এরকম ভাবে সিলেক্ট করা হয়েছে।
বয়সটা জড় হয়ে গেছে
আর বয়স?
জড় হয়েছে, কেউ বলতে লাগবে যে এত কম বেশি হয়েছে, সেটাও নয়, উনিশ কুড়ি জড় আছে।
হুম হুম
আশা করি দেখুন মানে দুটো লড়াই হবে, মানে দুটো তো উনিশ বিশ হওয়া চাই, একটা যদি কম হয় তাহলে লড়াই হবে না ভালো।
হ্যাঁ সেটা তো সেটা তো ঠিক কথা।
তো জিনিসটা হয়েছে, আমি দেখেছি যে দুটো জিনিসেই উনিশ কুড়ি আছে, সেই হিসাবেই আমি জড় করেছি,
সেই হিসাবে এক নম্বর কনফার্ম মানে মানে পনেরোর বিশ্বনাথ মাহাতো আপনার জোরটা একদম কনফার্ম করে ওনার থানা
জড়টা দিয়েছি।
কনফার্ম,
মানবাজার নাকি?
থানা মানবাজার বটে।
থানা মানবাজার।
জেলা পুরুলিয়া। তো একটা দু নম্বর কাড়ার কাকে কনফার্মটা দিচ্ছেন আপনারা?
ওটা চৈতন সিং, হ্যাঁ চৈতন সহিস,
চৈতন সহিস, চৈতন সহিস,
চৈতন্য সহিষ্ণুর গ্রাম
হ্যাঁ চাকুলিয়া বলরামপুর।
চাকুলিয়া, বলরামপুর।
চাকুলিয়া বলরামপুর। আর তিন নম্বরে তো আপনারা বলছেন নাম পড়ে নাই।
না নাম পড়ে না, ওটা রঘুনাথপুর পদক মাতর উঠল কাড়াটা, তো আধার এখনো কোনো দিকের পড়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, তো ওইটাও কি লেভেল দেখে জড় পড়ে নাকি?
হ্যাঁ লেভেল দেখেই বটে সকলে, আমাদের সমস্ত কাড়া লেভেল দেখেই বটে, অত বড় রসিক লয় না আমরা।
ও আচ্ছা, চার নম্বরে চার নম্বরে চার নম্বরে কি কনফার্ম দিচ্ছেন আপনারা
চার নম্বর কনফার্ম
নাকি? নাকি
এখনো কাড়ি পড়েছে
না না পড়েছে ওটা কোনো এখন নাই যাবে।
ওটা তো ইহাই পড়ে নাই। হ্যাঁ
না?
মানে এর পরের আপডেট জানানো হবে কি?
হ্যাঁ এটার পরের
আর পাঁচ
হ্যাঁ হ্যাঁ, নাম পড়েছে
আপডেটে জানাবো।
নম্বরে কি জোড়া কনফার্ম দিচ্ছেন তাহলে আপনার?
পাঁচ নম্বরও নাই।
পাঁচ নম্বরও নাই হচ্ছে দিয়া,
না।
তো ইয়ার পর ক নম্বরে মানে আপনার জোড়াটা কনফার্ম দিচ্ছেন?
ছ নম্বর দেখো,
ছ নম্বর, এক নম্বর,
হ্যাঁ হ্যাঁ,
দু নম্বর আর সাত নম্বর
দু নম্বর আর সাত নম্বর।
তো ছ নম্বরে কার সঙ্গে জোড়াটা আপনারা কনফার্ম করছেন?
ছ নম্বর আধার কার্ডটা দেখো কার বটে,
দেবেন মাহাতো।
দেবেন দেবেন মা তো।
দেবেন মাহাতো, ওটা কমিটি
হ্যাঁ
কারা না,
নাকি?
হ্যাঁ ওটা
এটা দেবেন কমিটি
দেবেন মাহাতোটা কমিটি।
হ্যাঁ
আর কার সঙ্গে জোড়াটা কনফার্ম করছেন আপনারা?
লব মাহাতো কান্দয়া।
লব কান্দয়া, কান্দয়া
লব মাহাতো কান্দইয়া। আর কোনটা কনফার্ম হয়েছে আপনার? সাত নম্বর, ছ নম্বর,
এটা কিন্তু দুটো আছে, আরো একটা জোড় নিব।
দু চান্স আছে নাকি? আর একটা জল নেবো।
হ্যাঁ,
সেকেন্ড প্রাইজ কত আছে তাহলে এটি?
ওই একই থাকবে।
এটা একই থাকবে
মানে ফার্স্ট ম্যাচে প্রাইসটা কত আছে?
পাঁচ পাঁচ
পাঁচ হাজার।
পাঁচ হাজার,
হ্যাঁ
আর দ্বিতীয় চান্সও পাঁচ হাজার।
পাঁচ হাজার।
পাঁচ আছে।
আর আর সাত নম্বরটা
সাত নম্বর কীর্তি মাত্র
কীর্তিবাস মাহাতো, কৃষ্ণপদ মাহাতো নাকি?
কৃষ্ণপদ,
কৃষ্ণপদ মাহাতো।
এটা কমিটির।
হ্যাঁ, এটা
ওটা কমিটির।
হ্যাঁ, আর কার সঙ্গে জোড়াটা হয়েছে?
জড় হয়েছে ভীমসেন মাহাতো কান্দা।
ভীমসেন মাহাতো কান্দইয়া, এটা কি দু চান্স আছে?
হ্যাঁ, না এটা এক
আর বাকি হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কেউ যদি আধার দেয় আমি দু নম্বর কাড়াতে আরেকটি চান্স নিব।
তো আপনাদের প্রাইসটা একবার বলে দিন এক নম্বর থেকে।
তখন ওই জন্য প্রাইসটা থাকবে ধরো দু নম্বরে, এটা তো ফার্স্ট আছে একুশ, তখন দশ থাকবে ভাই
হ্যাঁ হুম হ্যাঁ, সেকেন্ড চান্সে।
ঠিক ঠিক।
সেকেন্ড চান্সে।
তো এক নম্বর থেকে আপনার প্রাইসটা কীরকম আছে সেটাকে বলে দিন।
প্রাইসটা আছে এক নম্বর আছে একত্রিশ,
একত্রিশ হাজার
একত্রিশ হাজার টাকা,
আর দু নম্বরে আছে একুশ, সেকেন্ড চান্সে দশ।
একুশ হাজার সেকেন্ড চান্সে, মানে দুটো তো কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, দুটো কনফার্ম হয়ে গেছে।
সেকেন্ড চান্সে দু নম্বরটা হয়নি।
না হয়নি।
হ্যাঁ, দু নম্বরটা হয়নি।
আর তিন নম্বর প্রাইস কত আছে?
তিন নম্বর প্রাইজ আছে দশ হাজার, ওটার
দশ হাজার।
হ্যাঁ, এখনো জোড়া হয়নি।
জোড়া হয়নি এখন।
হ্যাঁ, চার নম্বর কত প্রাইস আছে?
চার নম্বরে আছে ছ হাজার, হ্যাঁ।
ছ ন হাজার। আর পাঁচ নম্বরে তাহলে?
পাঁচ নম্বরে চার হাজার, হ্যাঁ।
পাঁচ নম্বরে চার হাজার টাকা। আর ছ নম্বরে?
ছ নম্বর আছে ঘুরে পাঁচ হাজার,
পাঁচ হাজার,
ছ নম্বরে। আর সাত নম্বরে
সাত নম্বরে আছে দু হাজার, হ্যাঁ
দু হাজার
দু হাজার। আট নম্বরে
দু হাজার। আট নম্বরে আছে তিন হাজার,
তিন হাজার। আর ন নম্বরে
ন নম্বরে পাঁচ ছিল, তো ওটারও আধার নাই, পরে নাই।
পাঁচ ছিল, আধার পড়ে নাই। তো
দেখো আনাড়ি কাড়া তো মাথা না দিলে মানে প্রাইজটাটুকু বিতরণ করা নাই হবে।
হুম হুম
তবে মাথা যদি দেই, যদি আমার কাড়া যায় এই বাঁধের হাপারও দেয়, রঘুনাথপুরের ইয়াও দেয়, সীমায় দেয়, ভাগান দেয়, আমি প্রাইজ দিয়ে দেবো।
হুম হুম মানে এলাকার মধ্যে আপনার কাড়াকে?
হ্যাঁ, এলাকাটার মধ্যে যদি মাথা দেয় যায়, আমার কাড়া পালান যায়, কোথায় যায় মাথা দিল, ওনার
হ্যাঁ হ্যাঁ
দেখা লাগবে
কাড়াটাই যদি ভাগান দিল, আমি ওনাকে প্রাইজ দিয়ে দেবো।
হ্যাঁ, সেটা তো ঠিক কথা। তো হ্যাঁ,
তোমার এক নম্বর দু নম্বর কাটা মানে দশটার পরে লড়বে, এটা দর্শককে আমি এটাই বলছি।
তো এই যে আর
দশটা বাজবে কি ধরো না, দশটা না হলে তো আর নাই হবে।
হ্যাঁ, কারণ দেখো দূর দূরান্ত থেকে লোক আসবে, এক
এখন দু তিনটা কাড়া যখন আসি যাবে,
হুম হুম আর বাকি কাড়াগুলো যারা আপনার
নম্বর দু নম্বর জন্য আসবে। আর আমাদের কাড়া মানে যেহেতু বেশি হচ্ছে না, ওই জন্য আমরা শেষ দিকে আরম্ভ করবো, যেমন দামোদর মাহাতো করে মানে সেই প্রসেসে আমরা লড়াই করবো।
সেটা হ্যাঁ হ্যাঁ
কারণ যে এক নম্বর দু নম্বর কাড়া লড়াই দেখার জন্য লোক খরচা করে আসে, মোটর সাইকেলের তেল পোড়ায় অমুক করে চাল ধান বিকিয়ে লোক আসে, বহুত কিছু করে, তাও লড়াই দেখতে যাবো যারা ফুরতাল ওঠে।
হুম হুম হুম
হ্যাঁ, বলো পারে কি সে তারাকে যদি লড়াই দেখাতে পারি তাহলে আমাদের ওটা আর বেকার।
হুম
আমরা এই আশপাশের কাড়ার সঙ্গে লাগাবো নাই, কারণ আশপাশের কাড়ার সঙ্গে লাগালে দেখো মানে মানুষটা তো সব দিকে ঘোরাফেরা হচ্ছে, আশপাশের মানুষের সঙ্গে লাগালে কি হয়, মুখ বন্দি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, আর আমি ভিডিওটা বিশেষ লম্বা করছি না, এরপর সরাসরি যে এক দু নম্বর কাড়াগুলি আছে আমি আপনাদের কাছে উপস্থাপন করছি।
না না, আমাদের তিন নম্বর কাড়া তো।
দেখুন এখন বর্তমানে কীরকম ভাবে প্রস্তুত রয়েছে এবং যেগুলি কাড়াগুলি এনারা বললেন বাকি আছে সেই কাড়াগুলি আপনারা অতি সত্বর জোড়া করুন, তাহলেই আপনাদের জোড়া কনফার্ম করে এনারা তাড়াতাড়ি দিবে বলছে, আপনাদেরও কাড়ার প্রস্তুতি নেওয়ার একটা সময় থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।
আমি আগে নাই বুঝি তোমার প্রেমে হলাম রাজি। আমি আগে নাহি বুঝি তোমার প্রেমে হলাম রাজি বদলাই ফুল মালা গো। ও গো সখী ফুল রাখিতে হলো জ্বালা, ফুল রাখিতে হলো জ্বালা। ও সখী ফুল রাখিতে হলো জ্বালা, আগে নাহি বুঝি প্রেমে হইলাম রাজি, প্রেমে হইলাম রাজি। বদলাই। ও সখী ফুল রাখিতে হলো জ্বালা।